ঢালিউডের জনপ্রিয় নায়কদের কার কত পারিশ্রমিক জেনে নিন। অনন্ত জলিল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক এবং সফল ব্যবসায়ী তিনি। তার দর উঠেছে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা, কিন্তু এক কোটি না হলে কিছুতেই রাজি হবেন না বলে জানিয়েছেন তিনি। শাকিব খান প্রায় দেড় যুগ আগে বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে শাকিব খানের। বর্তমানে তিনি ঢালিউডের সর্বাধিক জনপ্রিয় এবং সর্বাধিক পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। বর্তমানে ছবি প্রতি তিনি পনেরো থেকে তিরিশ লাখ টাকার মতো পারিশ্রমিক নিচ্ছেন। আরেফিন শুভ বর্তমানে বাংলা সিনেমা জগতে খুবই জনপ্রিয় নায়ক আরেফিন শুভ। বর্তমানে তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য আট থেকে দশ লাখ টাকার মতো পারিশ্রমিক নিচ্ছেন। বাপ্পি চৌধুরী ঢাকাই সিনেমায় অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন বাপ্পি চৌধুরী। বর্তমানে তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য সাত থেকে দশ লাখ টাকার মতো পারিশ্রমিক নিচ্ছেন। ফেরদৌস এক সময়ের জনপ্রিয় নায়ক এবং অভিনেতা ফেরদৌস আহমেদ। আগে তিনি ছবি প্রতি বারো থেকে চোদ্দ লাখ টাকা পারিশ্রমিক নিলেও বর্তমানে তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য পাঁচ থেকে সাত লাখ টাকা করে নিচ্ছেন। জায়েদ খান ঢাকাই সিনেমার অন্যতম নায়ক জায়েদ খান ছবি প্রতি তার পারিশ্রমিক মাত্র দুই লাখ টাকার মতো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।